আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও কিন্তু কমতে শুরু করেছে দেশি মুড়িকাটা পেঁয়াজের দাম। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পাইকারি হাটে। আমার পেছনে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু প্যাকেটিং করে রাখা হয়েছে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যেয়ে থাকে, আপনারা জেনে থাকবেন হয়তো। তো দর্শক বন্ধুরা, আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন এবং সর্বোচ্চ। যারা ব্যবসায়ী রয়েছে তাদের আত্মনাদ অনুভূতিও কিন্তু আমরা জেনেছি, কৃষকদের সাথে কথা বলেছি, যেমনটি জানতে পেরেছি পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে। এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে এবং কৃষক যারা রয়েছে তারা কিন্তু চরম বিপদের মধ্যে রয়েছে। দর্শক বন্ধুরা, এই যে পেঁয়াজের বাজার যে কমতি, এটার মূলত কারণ যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে খুচরা মার্কেটে আপনার হচ্ছে তেমন চাহিদা নাই এবং এলচি পেঁয়াজ থাকার জন্য আর কি এই দেশি পেঁয়াজের দাম কমে যাচ্ছে। তো তারা কিন্তু চরম লসের সম্মুখীন হচ্ছে এবং কৃষকরাও কিন্তু চরম লসের সম্মুখীন হচ্ছে, কারণ কৃষকদের কিন্তু এবার উৎপাদন খরচ বেশি হওয়ার জন্য কিন্তু এই দেশি পেঁয়াজের আর কি তেমন দাম পাচ্ছে না পেঁয়াজ বিক্রি করে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি আতাইকুলা থানার গঙ্গারামপুর হাটে। এই হাটটি কিন্তু প্রায় সপ্তাহে 7 দিন অনুষ্ঠিত হয়। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু প্যাকেটিং করে রাখা হয়েছে। এসব পেঁয়াজ কিন্তু বেশিরভাগই ঢাকা যাবে। আর এখন কিন্তু আমাদের পাবনার পেঁয়াজ আপনার চট্টগ্রাম, খাতুনগঞ্জে, ঢাকার বিভিন্ন মার্কেটে কিন্তু যে থাকে আর কি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেয়ার দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বনিম্ন 1100 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1300 টাকা প্রতি মণ। কেয়ারিং খরচ ফরচ দিয়ে কিন্তু 1500 টাকা করে পড়বে এই পেঁয়াজগুলো খুচরা মার্কেটে গিয়ে। আপনারা জেনে থাকবেন যে এখানে কিন্তু আবার কেয়ারিং খরচ হয় পার কেজিতে 5 টাকার মতো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেয়ার দিতে ভুলবেন না সবাই। আমরা কিন্তু পেঁয়াজের পাইকারি হাটে রয়েছি। এখানে যে পেঁয়াজগুলো আর দেখতে পাচ্ছেন আপেল প্রজাতির পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কিন্তু 1300, 12.5, 12, 11 এরকম করে বেচা কেনা হয়েছে। আমি আগেও বলেছি যে পেঁয়াজে কিন্তু কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। একটি কথাই আছে যে যত গুড় তত মিঠা। তো যত ভালো কোয়ালিটির পেঁয়াজ হবে তত ভালো দাম হবে, এটাই স্বাভাবিক। দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে এবং যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখন কিন্তু এলচি পেঁয়াজ বন্ধ রাখতে হবে আর কি। এখন যে পরিমাণে পেঁয়াজ আছে বাংলাদেশে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলচি পেঁয়াজের কোনো দরকার নেই। তো দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ তথ্য। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।